আসসালামু আলাইকুম। কাছে কিংবা দূরে, দেশ কিংবা বিদেশ, যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন সকলকে শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, প্রতিদিনের মতো আজকেও একটা নতুন রিভিউ নিয়ে উপস্থিত হলাম আপনাদের মাঝে। প্রিয় ভিউয়ার্স, আজকে যে রিভিউটি দিচ্ছি সেটি হচ্ছে Hexisol hand rub. প্রিয় ভিউয়ার্স, এতে আছে 0.5 WD chlorhexidine gluconate, 2.5% V by V chlorhexidine gluconate solution BP এর সমমান, যা 70% V by V isopropyl alcohol বিপিকে দ্রবীভূত। দ্রুত ক্রিয়াশীল বিস্তৃত বর্ণালীর জীবাণু বিনাশী দ্রবক, যা পরিষ্কার হাতকে জীবাণুমুক্ত করে। এছাড়া অক্ষত ত্বক জীবাণুমুক্ত করায় এটি ব্যবহার করা যেতে পারে। ব্যবহার বিধি: পরিষ্কার হাত জীবাণুমুক্ত করা সুবিধাজনক পরিমাণ আনুমানিক 3 মিলি Hexisol হাতের তালুতে নিয়ে উভয় হাত এবং কবজিতে মেখে নিন। শুকিয়ে না যাওয়া পর্যন্ত ভালোভাবে ঘষতে হবে, যাতে সকল অংশ কার্যকরীভাবে জীবাণুমুক্ত হয়। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা নিয়মিত আমাদের চ্যানেল রিভিউগুলো দেখে থাকেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় ভিউয়ার্স, আমাদের কন্টেন্টগুলি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। প্রিয় ভিউয়ার্স, Hexisol hand rub শল্য চিকিৎসার পূর্বে আনুমানিক 5 মিলি Hexisol উপরোক্ত পদ্ধতিতে দুবার প্রয়োগ করুন। হাতের কনুই পর্যন্ত প্রয়োগ করতে হবে। কেবলমাত্র দেহের বহিরাংশে ব্যবহারের জন্য Hexisol. প্রিয় ভিউয়ার্স, আশা করি আমাদের আজকের এই রিভিউ থেকে আপনি উপকৃত হবেন ইনশাআল্লাহ। প্রিয় ভিউয়ার্স, Hexisol সম্পর্কে আরও বিস্তারিত জানতে আমাদেরকে কমেন্টস করুন। সতর্কতা: শিশুদের নাগালের বাইরে রাখুন। চোখ, মস্তিষ্ক, মেনিনজেস ও মধ্যকর্ণ থেকে দূরে রাখুন। চোখের স্পর্শে এলে তাৎক্ষণিকভাবে পর্যাপ্ত পানি ঢেলে চোখ ধুয়ে ফেলুন। আলো থেকে দূরে ঠান্ডা 30 সেলসিয়াস তাপমাত্রার নিচে এবং শুকনো স্থানে রাখুন। প্রিয় ভিউয়ার্স, আপনাদের সুস্বাস্থ্য কামনা করছি। পরবর্তী কন্টেন্ট দেওয়া পর্যন্ত আশা করি সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।